আজকে আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আমাদের যে একটা ছোট খুব সুন্দর একটা হাসপাতাল রয়েছে, সাধু জন মেরি ভিয়ান্নির হাসপাতাল। আর আজকে আমরা সাধু জন মেরি ভিয়ান্নির পর্বটাও পালন করলাম একত্রে, খ্রিস্টযাগ উৎসর্গ করলাম। এবং আমাদের অনেক ইচ্ছা, এই ঢাকা মহাধর্ম প্রদেশের অনেক ইচ্ছা, যাতে আমরা এই হাসপাতাল সেবার মধ্য দিয়ে অনেকের জীবনে আমরা সুস্থতা আনতে পারি, তাদের যাতে আমরা সেবা যত্ন করে তাদেরকে আবার তাদের সে যেখানে তারা ছিলেন সেখানে আবার সুস্থ করে তারা যাতে ফিরে আসতে পারে। তাই আমি ঈশ্বরকে ধন্যবাদ দেই। দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে কার্ডিনাল প্যাট্রিক ডি রোজারিও এই চিন্তা করে হাসপাতালটা শুরু করেছিলেন। এখন এই হাসপাতাল দিন দিন সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানি যে যিশু তার সেবা কাজে কত অসুস্থদের সুস্থতা দান করেছেন, কত হতাশা নিরাশা নিরাশাপূর্ণ ব্যক্তিদের হৃদয়ে আনন্দ ও আশার সঞ্চার করেছেন। তাই আমরাও চাই যে সুন্দর নিঃস্বার্থ খ্রিস্টীয় সেবাদান করতে, এবং বিশেষ করে যারা অন্য ধর্মের মানুষেরা এখানে আসে এই সেবা পেতে, তারা যাতে সে উপলব্ধি করতে পারে যেখানে আমাদের ডাক্তার, আমাদের নার্সগণ অত্যন্ত আন্তরিক, অত্যন্ত নিঃস্বার্থ, ভালোবাসাপূর্ণ তারা সেবা দান করে। আর আমাদের এই হাসপাতালটাকে ঈশ্বর অনেক আশীর্বাদ করুন, যাতে দিন দিন আরো বৃদ্ধি পায়, আমরা যাতে খ্রিস্টীয় প্রেমের ভালোবাসার সেবার সাক্ষ্য বহন করতে পারি সবার কাছে।